সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট, সবচেয়ে পপুলার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি হচ্ছে আপনার দিনে sofa রাতে বেড। যাদের জায়গা সীমিত সেক্ষেত্রে চাইলে তারা এগুলি নিতে পারে। একটু আমি একটা sofa থেকে বেড করে দেখাচ্ছি। এই যে দেখেন, 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে ছোট্ট একটা বাবুও চাইলে আপনার sofa থেকে বেড করে ফেলতে পারবে। একটু রাজকীয় বেডরুম সেট দেখান। এই বেডরুম সেট আপনার 5 পাল্লা আলমিরা, 6 feet by 7 feet king size একটি খাট, একটি ড্রেসিং টেবিল থাকবে। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। বেডরুম সেটে থাকবে আপনার 4 পাল্লা একটা আলমিরা থাকবে, একটা কিং সাইজ খাট থাকবে, ফুল বক্স একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে, আর তারই পাশে একটা ড্রেসিং টেবিল থাকবে। ডিভান প্রয়োজন, দেখা গেছে আপনার দুইজন তিনজন লোক বসতে পারবে, একজন লোক ইজিলি ঘুমাইতে পারবে। ডিভান প্রয়োজন সেগুলিও নিতে পারবে। এই ডিভানটাও আমরা দুই পাশে এক চেয়ার একটা ডাইনিং টেবিল সেট দেখেন, এটা আপনার দুই পাশে কিন্তু আপনার সেম ডিজাইন। এখানে একটি 6 চেয়ার একটি ডাইনিং টেবিল সেট দেখতে পাচ্ছেন মার্বেল পাথর দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ ফার্নিচার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলিফ ফার্নিচারে আসলেই আপনারা পেয়ে যাবেন ফার্নিচার জগতে A to Z সবকিছুই, সব আইটেমই পাবেন। আর আজকে ভিউয়ার্সদের দেখাবো আমাদের রেডি স্টকের উপরে আমাদের শোরুমেতে ডিসপ্লে যে আইটেমগুলি আছে ওইগুলি দেখাবো। প্রথমে একটি লাক্সারি টাইপের বেডরুম সেট দেখাবো ভিউয়ার্সদের। বেডরুম সেটে থাকবে আপনার 4 পাল্লা একটা আলমিরা থাকবে, একটা কিং সাইজ খাট থাকবে, ফুল বক্স একটা 6 ফিট বাই 7 ফিট খাট থাকবে, দুই পাশে দুইটা সাইড টেবিল থাকবে, আর তারই পাশে একটা ড্রেসিং টেবিল থাকবে। আলমারিটা হচ্ছে একটু ইউনিক ডিজাইন। ইউনিক ডিজাইন বলতে ডাইন পাশে যে পাল্লাগুলো ইউজ করছি এটা আপনার ডোর আকারে ইউজ করছি। বাম পাশে আগের ভিডিওতেও কিন্তু ভিউয়ার্সদের দেখানো আছে, বাম পাশে যে এটা হচ্ছে আপনার একটু নিউ আপডেট মডেল। এই যে দেখেন এটা স্লাইডিং সিস্টেম, এটা বাম দিক থেকে ধাক্কা দিলে কিন্তু আপনার ডান দিকে চলে যাবে, ডান দিক থেকে আবার টান দিলে বাম দিকে চলে আসবে। যাদের জায়গা সীমিত সেই ক্ষেত্রে তাদের জন্য এটা। আর এই পুরো রাজকীয় বেডরুম সেটটি আমরা যে কাঠ ইউজ করছি এটা আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ আমরা ইউজ করছি। এতে কাঠের গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি পাবে, কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর। এই রাজকীয় বেডরুম সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4 লাখ টাকা। রেডি স্টকের প্রতি আমাদের এই বেডরুম সেটে আপনার 40,000 টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস হচ্ছে আপনার অনলি 3,60,000 টাকা। আমাদের রেডি স্টকের প্রতি ভিউয়ারদের আরো কিছু আলমিরা কালেকশন দেখান। এই যে আলমারিটা হচ্ছে আপনার 2 পাল্লা একটা আলমিরা, এটা আমাদের ডায়মন্ড ডিজাইন, এটা 4 ফিট বাই 7 ফিট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা। এতে 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 40,000 টাকা। তারই পাশে এখানে সিম্পল ডিজাইন, এটা আমাদের বিএস লক ডিজাইন বলি। এই আলমারিটা হচ্ছে আপনার 3 পাল্লা একটা আলমিরা, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 70,000 টাকা। এতে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 60,000 টাকা। হ্যাঁ, এপাশে সেগুন কাঠের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটা হচ্ছে আপনার 3 ফিট বাই 7 ফিট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 30,000 টাকা। এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 25,000 টাকা। আর এ পাশে একটা 4 পাল্লা ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন। এই ওয়াল শোকেসটিও আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এই তো কাঠের গুণ পোকার জন্য 30 বছর লিখিত গ্যারান্টি তো অবশ্যই পাবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 80,000 টাকা। এ তো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 70,000 টাকা।
তারই পাশে এখানে একটি শোকেস দেখতে পাচ্ছেন, ওয়াল শোকেস, এটা 4 পাল্লা 6 ফিট বাই 7 ফিট একটা ওয়াল শোকেস। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 65,000 টাকা। এ তো আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 55,000 টাকা। তারই পাশে যাদের ডিভান প্রয়োজন, দেখা গেছে আপনার দুইজন তিনজন লোক বসতে পারবে, একজন লোক ইজিলি ঘুমাইতে পারবে, ডিভান প্রয়োজন সেগুলিও নিতে পারবে। এই ডিভানটাও আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 25,000 টাকা, এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 20,000 টাকা। এ পাশেও আরেকটি ডিভান দেখতে পাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 20,000 টাকা। ফেব্রিক্স চাইলে চেঞ্জ করে নিতে পারবে। যাদের আপনার 2 to 1, 2 to 1 simple বাটাম sofa প্রয়োজন, সেটা আমাদের এখানে আছে 2 to 1 5 seat. এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 50,000 টাকা। এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 45,000 টাকা। যাদের একটু গর্জিয়াস টাইপের প্রয়োজন sofa, ভিক্টোরিয়া sofa দেখেন 2 to 1, এটা কিন্তু খুবই গর্জিয়াস আকারে করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 80,000 টাকা। এই তো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 70,000 টাকা। হ্যাঁ বিয়দে আমাদের রেডি স্টকের প্রতি দুই পাশ এক চেয়ার একটা ডাইনিং টেবিল সেট দেখেন, এটা আপনার দুই পাশে কিন্তু আপনার সেম ডিজাইন, এটা মার্বেল টপ দিয়ে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। এই তো 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 2 লাখ টাকা। আমাদের রেডি স্টকের প্রতি এখানে একটা 6 চেয়ার একটা ডাইনিং দেখতে পাচ্ছেন। এই ডাইনিং টেবিলটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এই তো 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 1,10,000 টাকা। আমাদের রেডি স্টকের প্রতি এখানেও একটি 6 চেয়ার একটি ডাইনিং টেবিল সেট দেখতে পাচ্ছেন মার্বেল পাথর দিয়ে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এই তো আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 1,10,000 টাকা। হ্যাঁ, এই পাশে একটি ডাইনিং টেবিল সেট দেখান ভিউয়ার্সদের। এই ডাইনিং টেবিলটি হচ্ছে 8 চেয়ার একটি ডাইনিং টেবিল। এটা আপনার টেবিলটা হচ্ছে আপনার দুইটা আস্ত গাছের উপরে কিন্তু আপনার টেবিলটা বসানো আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2 লাখ টাকা। এতে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 1,90,000 টাকা। সো ভিউয়ার্স, আমাদের সবচেয়ে ভাইরাল যে প্রোডাক্ট, সবচেয়ে পপুলার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটি হচ্ছে আপনার দিনে sofa রাতে বেড। যাদের জায়গা সীমিত সেক্ষেত্রে চাইলে তারা এগুলি নিতে পারে। দিনের বেলা sofa হিসেবে ইউজ করতে পারবেন, রাতের বেলা আপনার গেস্ট আসলে শোয়ার ব্যবস্থা করে দিতে পারবেন। সো ভিউয়ার্সদের জাস্ট 1 মিনিট একটু আমি একটা sofa থেকে বেড করে দেখাচ্ছি। এই যে দেখেন, 1 মিনিটও সময় লাগবে না, 1 মিনিটের ভিতরে ছোট্ট একটা বাবুও চাইলে আপনার sofa থেকে বেড করে ফেলতে পারবে। কাপড়গুলি যেটা আমরা ইউজ করি, এটা আমরা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স ইউজ করি। আমাদের এই sofa cum bed টি হচ্ছে মূলত মিনা sofa cum bed, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কাঠ দিয়ে কিন্তু আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 55,000 টাকা। এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 50,000 টাকা। হ্যাঁ, এ পাশে একটা sofa cum bed ভিউয়ার্সদের দেখান, খুবই সিম্পল আকারে sofa cum bed টি আমাদের তৈরি করা। এটা 5 ফিট বাই 6.5 ফিট, তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক একটা বাবু নিয়ে ঘুমাইতে পারবে। হ্যাঁ, এই sofa cum bed টি মূলত অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 40,000 টাকা। এ পাশে আরেকটি sofa cum bed দেখতে পাচ্ছেন, এটা এটা মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 42,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 37,000 টাকা। এ পাশে একটা sofa cum bed দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল আকারে করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 35,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 30,000 টাকা। এ পাশে বিয়দের একটা রাজকীয় বেডরুম সেট দেখান। এই বেডরুম সেট আপনার 5 পাল্লা আলমিরা, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ একটি খাট, একটি ড্রেসিং টেবিল থাকবে। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4,50,000 টাকা। রেডি স্টকের প্রতি আপনার 50,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 4 লাখ টাকা এই রাজকীয় বেডরুম সেটটি। বিয়দের এখানে একটি ভিক্টোরিয়া sofa সেট দেখান। এই sofa সেটটি হচ্ছে মূলত 3-2-1 সেন্টার টেবিল সহ। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1,80,000 টাকা। এ তো আপনার বরাবর মতোই কিন্তু আপনার 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে টি টেবিল সহ অনলি 1,70,000 টাকা। আমাদের রেডি স্টকের প্রতি বিয়সদের একটি বেডরুম সেট দেখান। দেখেন বেডরুম সেটে থাকবে আপনার 6 ফিট বা 7 ফিট কিং সাইজ একটি খাট থাকবে, 4 পাল্লা একটা আলমিরা থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 3.5 লাখ টাকা। এ তো আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই রাজকীয় বেডরুম সেটটি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দাম মাত্র 3,30,000 টাকা। হ্যাঁ বিয়র, যাদের এলশেপ sofa প্রয়োজন চাইলে তারা এলশেপ sofa নিতে পারবেন। আমাদের এই এলশেপ সোফাটি খুবই দামি একটা ফেব্রিক্স দিয়ে কিন্তু আপনার এলশেপ সোফাটি করা। এলশেপ সোফাটি হচ্ছে মূলত 2-1 একটা ডিভান পাচ্ছে, চাইলে এখানে বসতেও পারবে, শুইতেও পারবে, সাথে একটা কফি সেট তো অবশ্যই থাকছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা। এই তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি 35,000 টাকা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্নিচার, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তরবাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে ভিউয়ার্স। উত্তরবাড্ডা হয়ে আমাদের এখানে আসতে পারবে, নতুন বাজার, মাদানী এভিনিউ, নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে একদম সুবিধা। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। আর আমাদের আরেকটি সুবিধা হচ্ছে আপনার 40টিরও বেশি ব্যাংকে আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে, ইএমআই সুবিধা আছে। যাদের ক্রেডিট কার্ড আছে তারা সেই সুবিধাটি নিতে পারবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে, বা অনলাইনে অর্ডার কনফার্ম করলে আমরা পণ্য ছোট যে আইটেমগুলি আছে সেগুলি আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব, ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবে। ঢাকার বাইরে বড় যে আইটেমগুলি সেগুলি হচ্ছে আপনার আমরা পিক আপ দিয়ে, আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপ দিয়ে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।